আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে শুভ বিকেলের অনেক অনেক শুভেচ্ছা। পাবনা জেলার ঈশ্বরদী থানার এই ছোট্ট গ্রামটি থেকে সবাইকে স্বাগতম। আজকের ব্লগটা আমি বিকেল থেকেই শুরু করলাম। দুপুরে খাওয়া দাওয়ার পর একটু রেস্ট করেছিলাম, তো রেস্ট করে উঠেই আমি হচ্ছে বিছানাপত্র সব কিছু গুছিয়ে যাব রান্নাঘরে চা বানাতে। তো এই তো চাটা বসিয়ে দিয়েছি। বিকেলে একটু চা না খেলে আমার অলসতা দূর হয় না, একটা ক্লান্তি ক্লান্তি ভাব থাকে, সেটা দূর হয় না। জানি না কার কাছে কেমন লাগে, কিন্তু আমার কাছে চা না খেলে মানে একটু ভালোও লাগে না। তো চাটা বানিয়ে খেয়ে দিয়ে যাব রান্নাঘরে। একটা মুরগি ভিজিয়ে রেখেছিলাম, মুরগিটাকে পরিষ্কার করে নিতে হবে। তো এই তো আমি মুরগিটাকে ভালোভাবে পরিষ্কার করে কেটে ধুয়ে রান্না করব রাতের জন্য। তো আমার কাটা ধোয়া সম্পূর্ণ শেষ করেছি। এখন আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে কড়াইটাকে গরম করে প্রথমেই সরিষার তেল দিয়ে দিলাম। আমরা অবশ্য সরিষার তেলেই খাই তরকারিতে। তো প্রথমেই দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, তারপরে দিলাম কয়েকটা তেজপাতা। এখন এটাকে ভালোভাবে ভেজে নিয়েছি, তারপরে একটু পানি দিয়ে দিলাম, নাহলে মশলাটা পুড়ে যায়। তো প্রথমে আদা বাটা এক চামচ, রসুন বাটা এক চামচ, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর শুকনো মরিচের গুঁড়ো এক চামচ, জিরের গুঁড়ো সামান্য, আর গরম মশলা এক চামচ। ভালো করে মশলাটাকে কষাবো। তো কষিয়ে একটুখানি পানি দিয়ে আরও একটু ভালোভাবে কষিয়ে নিয়েছি, তার মাংসটাকে অ্যাড করে দিলাম। তো এখন মাংসটাকেও ভালোভাবে কষাতে হবে। এই মাংসের মধ্যে কিন্তু আমি কয়েকটা আলু দেব। তো হচ্ছে এখন ভালোভাবে মাংসটা কষিয়ে নিলাম। তো অর্ধেক কষানো হয়ে গেছে, এর মধ্যে আমি আলুটাকে অ্যাড করে দেব। আলুটাকে অ্যাড করে এখন এটাকে আরও কিছুক্ষণ ধরে ভালোভাবে কষিয়ে নেব। এটাকে একটা কষা কষা ঝোল বানাবো, যেন গায়ে গায়ে ঝোলটা লেগে থাকে, এভাবে বানাবো। তো কষানো আমার শেষ, এখন এটাতে আমি পানি অ্যাড করব। তো এখন দিয়ে দিচ্ছি পানি, পরিমাণ মতো পানিটা দিয়ে এটাকে আমি ঢেকে দেব। আজকের তরকারি কালারটা অনেক সুন্দর হয়েছিল। তো এখন ঢেকে দিচ্ছি। আর এদিকে ভাতটা বসিয়ে দিলাম রাতের জন্য। বাইরে কি অন্ধকার, জানালা দিয়ে দেখাচ্ছি, খুব অন্ধকার, মেঘলা আকাশ। তো তরকারিটা আমার কমপ্লিট। এখন তরকারিটাকে নামিয়ে নেব। নিয়ে এই তো চলে এসেছি রাতের খাবার খেতে। এখন আমরা রাতের খাওয়া দাওয়া করব। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আর বড় করব না, আজকের ভিডিওটা এ পর্যন্তই। আর আমার ভিডিওটা যদি কারো কাছে ভালো লেগে থাকে, আমার পেজটাকে ফলো দিয়ে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।